প্রিমিয়াম কটনের উপরে সিকোয়েন্সের কাজ করা, ডিজিটাল প্রিন্টের উপরে।
এগুলো তো শোরুম রাখলে বিক্রি হয় ভাই এগুলো।
এই কাজটা কিন্তু পুরো সিকোয়েন্স, সুতা সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা
When you feel it's hopeless, when you think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust. Oh, here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know.
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছেন?
জি এই তো ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়া মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন তো ভাই অনেক বড় শোরুম আপনার ভাই।
জি জি, এতক্ষণ তো ভাইয়া আপনার সব গোডাউন আমি ঘুরে দেখাইলাম, আর এখন আমি আপনার শোরুমে নিয়ে আসছি।
জি জি ভাই।
আপনি শোরুমে কিছু মাল দেখাবো এখন।
আচ্ছা, ইসলামপুরে বৃহত্তম একটা শোরুম আপনাদের ভাই, আমরা দেখতে পাচ্ছি।
জি,
আর আপনাদের সম্পূর্ণ ব্র্যান্ডের কালেকশন নাকি ভাই?
সব ব্র্যান্ড, যেহেতু সামনে সব ব্র্যান্ডে রাখছি আমরা এখন।
মানে আপ আচ্ছা আচ্ছা আচ্ছা, এসটেক্স ইনসা ফেব্রিক্স।
এসটেক্স ইনসাফ ফেব্রিক্স।
হ্যাঁ, এটা সবসময় ব্র্যান্ড নিয়ে কাজ করে।
জি জি জি
বাংলাদেশের ভিতরে একটা ব্র্যান্ড এসটেক্স ইনসা ফেব্রিক। আর এনাদের ইসলামপুরে বৃহত্তম একটি শোরুম রয়েছে এবং কারখানা রয়েছে। আর আমরা সেখানে দাঁড়িয়ে আছি ভাই। আমাদের সব কাস্টমার আপনার শোরুমে আসবে, তারা কিভাবে আসবে একটু সবাই অ্যাড্রেসটা বলে দেন।
জি, অ্যাড্রেসটা হলো আপনারা ইসলামপুর, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের দশে আসবেন।
জি আচ্ছা আচ্ছা,
আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে ফোন দিলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবেন। হ্যাঁ আচ্ছা ওকে বড় ভাই, তাহলে আজকের মধ্যে ফার্স্টে আপনি কি দেখাবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আজকে ফার্স্ট টাইমে আসলে আমাদের কিন্তু দুই হাজারের উপরে ক্যাটলগের কালেকশন আছে আর দশ হাজার প্লাস ডিজাইন আছে।
দুই হাজারের উপরে ভাই, দশ হাজার প্লাস ডিজাইন।
আশা করি ইসলামপুর কেন সারা বাংলাদেশে এত ডিজাইন কেউ দিতে পারবে না ইনশাল্লাহ, অসম্ভব ব্যাপার।
আচ্ছা ভাই, দিতে পারবে কি করে ভাই? কারখানা তাদের রয়েছে, তাদের ফ্যাক্টরি রয়েছে, গার্মেন্টস।
এরকম শোরুমও কেউ দেখাইতে পারবো না, এরকম মালও কেউ দেখাইতে পারবো না ইনশাল্লাহ, গ্যারান্টি।
আচ্ছা ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন ভাই?
ফার্স্ট টাইম আমরা একটা মারিয়াবিন মাল দেখাবো, একদম নতুন মাল, পাকিস্তানি একটা মারিয়াবিন মাল দেখাইতেছি, পাকিস্তানি।
মারিয়াবি পাকিস্তানি। হ্যাঁ ভাই, দেখছেন ব্র্যান্ড পাকিস্তানি একদম শুরু করতেছে ব্র্যান্ড দিয়েই।
হ্যাঁ, খুবই সুন্দর একটা প্রিন্ট, যেহেতু সামনে গরম ঈদ, ঠিক আছে, অনেকেই কিন্তু এখন সুতির চাহিদাটা খুব বেশি।
আচ্ছা এই দেখেন সামনে গরম। আচ্ছা আচ্ছা, এই দেখেন একদম ব্র্যান্ড, তাই না ভাই?
এই দেখেন পুরো পাঁচ হাত না হবে, হ্যাঁ, রং কালার সব কিছু গ্যারান্টি আছে, হান্ড্রেড পার্সেন্ট মারিয়াবি।
পাঁচ কাপড় দেখছেন, একদম কাপড় কোয়ালিটি। আচ্ছা আচ্ছা ওকে, ব্যাক করে দেখেন।
এই ব্যাক পার্টটা দেখেন, এটা খুবই সুন্দর একটা জিনিস, আশা করি এটা বাস্তবে ক্যামেরা সাথে অনেক ভালো লাগবে।
হ্যাঁ এই দেখেন ব্যাক করে দেখেন, একদম খুবই গর্জিয়াস। আচ্ছা অনেক ভালো লাগে তাই না ভাই? আসলে তো ভালো কোয়ালিটি আছে ভাই।
জি জি জি, কোয়ালিটি মানে আপনার অবশ্যই কোয়ালিটি আছে।
এই যে দেখেন ফার্স্ট ফার্স্টে আমরা পাকিস্তানের একটা থ্রি পিস দেখাচ্ছি। আসলে যারা অরিজিনাল অরিজিনাল পাকিস্তানি কিনতে চান ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন।
এই দেখেন ওনারা পাঁচ হাত,
প্রচুর পরিমাণে কালেকশন দেখেন ভাইদের।
এটা কিন্তু আপনার ওনারা পাঁচ হাত নামাজি ওন্না হবে, ঠিক আছে।
ওনারা পাঁচ হাত। হ্যাঁ আচ্ছা আচ্ছা প্রায়
প্রাইসও খুব রিজনেবল, প্রাইস বলছি না এখন, যারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো থেকে হোয়াটসঅ্যাপে আমরা ওই রেট বলে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে ফোন করলে আপনার সব কিছু বলে দেবেন। হ্যাঁ আচ্ছা বড় ভাই ওকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর আরেকটা দেখাচ্ছি মালহারের কালেকশন, এটা কাজ করা একটা কালেকশন মালহারের।
মালারে। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, গলায় কাজ হবে, খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন,
আচ্ছা, নাড়া মারেন ভাই, ঝাড়ি মারেন। হ্যাঁ এই যে দেখেন কালেকশন দেখছেন, খুবই চমৎকার একটা কালেকশন দেখেন।
খুবই সুন্দর একটা ডিজাইন
হ্যাঁ খুবই গর্জিয়াস, দেখছেন বুকে দেখেন সুতায় কাজ করা বুকে।
একদম। এটা কিন্তু আপনার সুতার কাজ করা, পুরো সুতার কাজ করা।
হ্যাঁ একদম গর্জিয়াস কাজ করা কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, পুরোটা বুকের কাজ করা। হ্যাঁ, এগুলো ফ্রি সাইজ ইনশাল্লাহ, ঠিক আছে, সব রকম মানুষের হবে।
আচ্ছা আর সামনে যে সামনে তো রমজানের ঈদ চলে আসছে ভাই, ব্যাকপার্ট দেখি, রমজানের ঈদ চলে আসছে একদম ভাইদের সম্পূর্ণ কালেকশন নাকি চলে আসছে নাকি ভাই?
এই যে ব্যাকপার্টটা দেখেন। জি জি, আমাদের সব ঈদ কালেকশন চলে এসেছে এখন অলরেডি, আমরা ঈদ কালেকশন সেল করা শুরু করে দিয়েছি মোটামুটি।
সব সব ঈদ কালেকশন চলে আসছে, আপনারা দেখে দেখে এসে নিতে পারবেন। সেল করা শুরু করে দিয়েছেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ সময় তো হাতে খুব কম। এখন যারা হোলসেল নিবে এরা আবার রিটেল সেল করবে, ঠিক আছে? এখনই তো আমাদের সময়।
এই যে একটা আইটেম দেখেন, রমজানের আগে তো ভাই এগুলো হোলসেল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, রমজানের আগে সেল দিতে হবে।
এই দেখেন কালেকশন দেখছেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন।
ওনারা দেখছেন বিশাল বড় ওড়না।
ওড়না দেখেন, বিশাল বড় ওড়না। আর এসটেক ইনসার্ট ফেব্রিকের প্রত্যেকটা ওড়না কিন্তু স্পেশাল থাকে সবসময়। আচ্ছা বড় ভাই,
তারপরে একটা যেটা দেখাবো নূরের, এটাও কিন্তু গলায় কাজ হবে, প্রিন্টে গলায় কাজ, কটনের উপরে, খুবই সুন্দর একটা জিনিস।
নূরের ভিতরে, হ্যাঁ এটা গলায় কাজ হবে। আচ্ছা ওকে দেখান তো ভাই, এই একটা আইটেম দেখেন, ডিজাইন বডির উপরে, হ্যাঁ ওয়াও, সেই একটা আইটেম ভাই, একদম গর্জিয়াস।
এটা কিন্তু ডিজাইন বডির ভিতরে, এটাকে আমরা ডিজাইন বডি বলি, ডিজাইন বডির ভিতরে খুবই সুন্দর। এটা কিন্তু ফুল সুতার কাজ, একদম।
দেখি ভাই, ফুল সুতার কাজ করা,
এই দেখেন, এটা কিন্তু ফুল সুতার কাজ, পুরাটা সুতার কাজ।
একদম অস্থির ভাই কালেকশন, অসম্ভব সুন্দর কালেকশন ভাই।
অসম্ভব সুন্দর একটা জিনিস, অসম্ভব সুন্দর একটা জিনিস।
দেখছেন কালেকশন দেখছেন?
এটা ব্যাক পার্টটা দেখাইতেছি, দেখেন ব্যাক পার্টটা আরো সুন্দর, ব্যাক পার্টটা আরো সুন্দর, খুবই সুন্দর, একদম পাঁচ হাত নামাজি ওড়না।
ব্যাকপার্টটা দেখান তোমাদেরকে। এই দেখেন ব্যাকপার্টটা সুন্দর, এই দেখেন, এই যে ভাই খুবই সুন্দর ব্যাকপার্টটা, হ্যাঁ একবার পাঁচ হাত নামাজে ওড়না।
আর কাপড় এত সফট, ইনশাল্লাহ যারা কাপড় পরবো অনেক মানে কমফোর্টেবল ফিল করবো।
আচ্ছা ওকে, এই একটা আইটেম দেখেন, ওড়না দেখেন, একদম চমৎকার ওড়না কিন্তু, ঠিক আছে, পাঁচ হাতি ওড়না।
এই দেখেন ওড়নাটা, খুবই সুন্দর জিনিস।
আচ্ছা আচ্ছা ওকে,
তারপর একটা নতুন আরেকটা মাল আসছে নূরের, এটা ওড়নাটা হবে আপনার পিওর ওড়না হবে, পিওর, হ্যাঁ ওড়না পিওর হবে, আর জামা হবে ফুল কটন নূরের।
পিওরের ভিতরে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ফুল কটন, হ্যাঁ
এটা ছয়টা ডিজাইনে ছয়টা কালার হবে, ছয়টা ডিজাইনে ছয়টা কালার হবে। এই দেখেন ডিজাইনটা দেখেন, এটা হলো আপনার জামাটা।
ভাই, সেই ভাই, এ রে ভাই
এটা এটা কিন্তু আসলে প্রিমিয়াম কোয়ালিটি, এটা হলো নূরের প্রিমিয়াম কোয়ালিটি।
অস্থির কালেকশন ভাই একদম।
হ্যাঁ নূরের প্রিমিয়াম কোয়ালিটি এটা।
ভাই দেখছেন সামনে দেখছেন একদম গর্জিয়াস, শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে। I Allah, সামনে গরম।
back part দেখেন, যেহেতু সামনে গরম, গরম অলরেডি পড়ে গেছে, এখন লোনের চাহিদা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা
তারপর দেখেন এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু একদম সফট, এখন অনেক চাহিদা কিন্তু এই শিফনের, মানে এই পিওরের অনেক চাহিদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর অনেক চাহিদা, হ্যাঁ আচ্ছা
এই দেখেন ওড়নাটা, এটা একদম পিওর ওড়না, একদম পিওর ওড়না। হ্যাঁ
ওকে, খুবই চমৎকার চমৎকার আইটেম ভাই।
আজকে এক এই পর্যন্তই দেখালাম প্রিন্টের মাল। এখন দেখাবো, যেহেতু সামনে আপনার রমজান চলে আসছে, ঈদ চলে আসছে, আমাদের কিন্তু দুই হাজার উপরে বই আছে, দুই হাজারের উপরে ক্যাটলগ আছে।
জি জি ভাই, দুই হাজার উপর বই আছে তাই না?
সব ক্যাটলগ কিন্তু দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, জি জি ভাই,
ওই দেখেন এগুলো আজকে ছাড়া হয়েছে, এই ক্যাটলগগুলো, এই ক্যাটলগগুলো আজকে ছাড়া হয়েছে, সব ঈদ কালেকশন।
আজকে সবাই আজকে ছাড়াই দিত না ভাই?
হ্যাঁ সব ঈদ কালেকশন ছাড়া হয়েছে।
আচ্ছা আমাদের কয়টা ক্যাটালগ দেখান তো ভাই, একটু খুলে খুলে দেখান আমাদেরকে।
আমি কিছু কিছু মাল দেখাবো।
আচ্ছা দেখান তো ভাই,
এই দেখেন এটা বিপুলের মাল, ক্যাটলগগুলো দেখতে, হ্যাঁ এটা বিপুলের মাল।
বিপুলের মাল, হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা কালার হবে ছয়টা করে, এই
এগুলো কালার হবে, ছটা করে কালার হবে। হ্যাঁ এগুলো totally Indian, original Indian, original Indian, কোনো অরিজিনাল ইন্ডিয়ান এগুলো।
original Indian, হ্যাঁ ওয়াও খুবই জোস ভাই। ওকে
তারপর আনজারা, হ্যাঁ ভলিউম টু, এগুলো সব ইন্ডিয়ান কালেকশন।
আনজারা, হ্যাঁ ভলিউম টু, সব ইন্ডিয়ান কালেকশন, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই দেখেন বর্ষা একটু খোলেন তো ভাই, একটু খুলে দেখেন তো, এই দেখেন, এই রে ভাই জোস।
হ্যাঁ সব ইন্ডিয়ান কালেকশন। এই একটা আছে বর্ষা, এই দেখেন, এটা আমি একটা একটা মালও দেখাইতেছি, বর্ষার মালটা দাও।
আচ্ছা বর্ষা মাল দেখাচ্ছি ভাই, আপনাদের ক্যাটালগ তো অনেক ভাই আপনাদের।
আসলে এটা না আসলে আপনারা বুঝতে পারবেন না, যে সরাসরি যারা আসবেন তারা অবশ্যই দেখতে পারবেন আমাদের কালেকশনগুলো, অবশ্যই দেখতে পারবেন যে কীরকম কালেকশন রাখছি আমরা।
এই যে দেখেন, জি জি অনেক গর্জিয়াস ভাই, খুবই জোস ভাই কালেকশনগুলো।
এটা কিন্তু ফোর পিস ইনারের পাঁচ সহ আছে, এটা কিন্তু টোটালটা পিওরের উপরে, ফুল পিওর, ফুল পিওরের উপরে।
আচ্ছা আচ্ছা, টোটালটা পিওরের উপরে, হ্যাঁ ফুল পিওর সফট, হ্যাঁ একদম সফট।
হ্যাঁ একদম ফোর পিস পিওরের উপরে, উন্নাটা একদম পিওরের উপরে দেখেন।
আর এই যে দেখেন ওনারা দেখেন একদম জোস কালেকশন
এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন, খুবই এক্সক্লুসিভ জিনিস। এগুলো আপনার ঈদে কিন্তু খুব মানে হিট হবে ইনশাল্লাহ। এখনই হিট, হ্যাঁ এখনই তো আমরা আপনার সেল করে মোটামুটি কি করতে পারতেছি না।
চলবে, হ্যাঁ এখনই।
এই দেখেন, এই আরেকটা কালেকশন দেখাইতেছি বিবেকের, বিবেক volume two, Bibek volume two, হ্যাঁ ভলিউম টু।
আচ্ছা বিবেক, হ্যাঁ volume two।
এটা কিন্তু আপনার কটনের ভিতরে সিকুয়েন্সের কাজ করা, একদম প্রিমিয়াম কটনের উপরে সিকুয়েন্সের কাজ করা, ডিজিটাল প্রিন্টের উপরে।
এরে ভাই একদম অস্থির কালেকশন সব ভাই, এগুলো তো শোরুমে রাখলে বিক্রি হয় ভাই এগুলো।
এই কাজটা কিন্তু পুরো সিকুয়েন্স, সুতার সিকুয়েন্সের কাজ করা।
আচ্ছা এত সুন্দর কালেকশন ভাই, এগুলো তো প্রাইসটা হাতে নাগাল আছে নাকি ভাই?
এই কাজটা কিন্তু আমাদের এখানে হয় না, এই কাজটা আমাদের এখানে হয় না। হ্যাঁ মোটামুটি রিজনেবল প্রাইস। আমরা ইন্ডিয়ান মাল যে প্রাইসে দিব ইনশাল্লাহ গ্যারান্টি আছে, কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা ওকে বড় ভাই, আচ্ছা ওকে, বিশাল বড়।
দেখেন বিশাল বড়, ঠিক আছে।
হ্যাঁ এর মধ্যে কালার হবে গাড়িটা ভাই?
এগুলোতে কালার হবে ছটা করে কালার হবে। এই দেখেন উন্নাতে কিন্তু আরি কাজ করা আছে, উন্নাতে আরি কাজ করা আছে, বডিতে সিকুয়েন্সের কাজ করা।
ছয় টাকা কালার হবে, ছয় পিস নিতে হবে কিন্তু। আচ্ছা ওড়নাতে কিন্তু আড়ি কাজ করা দেখেন, অনেক বড় ওড়না কিন্তু, অনেক বড় ওড়না দেখেন, একদম খুবই চমৎকার ভাই।
এগুলো ঈদ কালেকশন আমাদের।
অনেক বড় এই শোরুম রয়েছে আর সব ব্র্যান্ডের three piece
আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটাও ঈদ collection, এটা খুবই এক্সক্লুসিভ একটা জিনিস, এটা যারা না নেবেন মিস করবেন।
Eid collection. হ্যাঁ আচ্ছা
দেখেন এই দেখেন, এটাও এটাও ফোর পিস, এই সম্পূর্ণ কিন্তু সুতার কাজ প্লাস সিকুয়েন্সের কিছু ফুল দেওয়া আছে। এই দেখেন জিনিসটা দেখেন,
একদম সেই কালেকশন ভাই।
এই দেখেন
ওকে
এটাও ফোর পিস, ইনারের কাপড় সহ আছে। এটা ব্যাক পার্ট দেখাচ্ছি, এটাও কিন্তু পিওরের উপরে, ফুল পিওর,
আচ্ছা বড় ভাই ব্যাক পার্টে দেখেন, একদম খুবই জোস ভাই, একদম কালেকশন দেখছেন।
একদম পিওরের উপরে।
আচ্ছা এই যে দেখেন আর্ট কালেকশন দেখেন,
এটা হলো আপনার উন্নাটা, পিওরের উন্নাটা।
বিয়ের ওড়নাটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা
উন্নাটা ইচ্ছা করলে আপনার পকেটে রাখা যাবে। এই দেখেন, এই দেখেন উন্না,
একবারে সফট ভাই, একবারে সফট।
একদম সফট।
সামনে গরম যেহেতু, আপনারা ভালো মানের পোশাক চান।
এই একটা নতুন একটা মাল নিয়ে আসছি, ইস্তা একটা ব্র্যান্ডের।
আচ্ছা
এটা উন্নাটা মানে আকর্ষণ, মানে উন্নাটাই হলো এটার মেন। উন্নাটা দেখাচ্ছি, এটার উন্নাটা কীরকম হবে।
আচ্ছা
এই দেখেন, এই দেখেন, এটা হলো আপনার বডিটা, আপনার এটা ফুল প্রিমিয়াম কটন হবে, আপনার সিকুয়েন্স এবং আরি কাজ করা, আরি মিক্স আছে।
একবারে জোস ভাই একটা কালেকশন একদম।
এটা কিন্তু পুরোটা কাজ করা, পুরোটা কাজ করা হবে, একদম পুরোটা কাজ করা হবে।
দেখছেন কালেকশন দেখছেন একদম দেখেন একদম সেরকম একটা কালেকশন ভাই।
দেখেন,
ব্যাক পার্ট দেখছেন,
আর এই দেখেন, এই দেখেন ব্যাক পার্টটা, এগুলো সাইজ কিন্তু খুব বড়, বিশাল সাইজ দেখেন।
যত স্বাস্থ্য হেলদি এখানে দেখেন সবার এগুলো হবে।
হ্যাঁ এবার উন্নার আকর্ষণটা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু মসলিন খাদ্দি, এই উন্নাটা কিন্তু মসলিন খাদ্দি দেখেন, এটা কিন্তু একটা অন্যরকম ফিল আছে।
খুবই সফট তাই না ভাই?
হ্যাঁ খুবই সফট, এটাকে আমরা মসলিন খাদ্দি বলি, খুবই সুন্দর এটা।
খুবই সফট, আরামদায়ক কাপড়। আচ্ছা আচ্ছা আর প্রাইসটা হাতে নাগালে আছে ভাইরা, যেহেতু হোলসেল করে, আবার এনাদের কাছ থেকে নিয়ে আবার অনেক হোলসেল করে।
হ্যাঁ প্রাইস হাতের নাগালে আছে। তারপর একটা আছে বিপুলের কায়রা, এটা খুবই হিট হয়েছে আমাদের, খুবই হিট হয়েছে বিপুলের কায়রা।
আচ্ছা আচ্ছা তাই না ভাই?
হ্যাঁ এটা কিন্তু পুরাটা সুতার কাজ করা, পুরাটা সুতার কাজ করা দেখেন।
দেখি।
এগুলো সব ক্যাটলগের মাল দেখাচ্ছি আমি। ক্যাটলগের তো বললাম না, কালেকশন আছে প্রায় দুই হাজার, দুই হাজার উপরে বইয়ের কালেকশন আছে আমাদের ক্যাটলগের।
আচ্ছা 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 কত করে ভাই এগুলো? কত প্রাইসটা আমি ইমো ফোন দিয়ে বলে দেবেন। হ্যাঁ
আসলে প্রাইসটা তো আমরা যেহেতু আমাদের কাছ থেকে যারা হোলসেল নিবে প্রাইস যদি বলে দিই তো ব্যাপারটা অন্যরকম হয়ে যায়, এই জন্য যারা ব্যবসার জন্য নিবে এদেরই প্রাইস বলবো আমরা।
আচ্ছা আচ্ছা ওকে বলো ভাই, ওকে হাতে নাগালে আছে এগুলো আর কি।
আচ্ছা আরেকটা ব্যাপার আছে, অনেকে কি হ্যাঁ হাতের নাগালে আছে।
আচ্ছা
আরেকটা ব্যাপার আছে, অনেক সময় আমাদের ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে যারা মানে খুচরা নিতে চায় এরা ফোন দেয়, কিন্তু আমরা তো আসলে কারখানা থেকে মাল সেল করি, এই জন্য খুচরা দেওয়া সম্ভব না এখানে ভাইয়া।
জি জি, খুচরা দেওয়া সম্ভব না, আপনাদের সম্পূর্ণ পাইকারি, মানে আপনাদের কাছ থেকে নিয়ে আবার অনেকে পাইকারি হোলসেল বিক্রি করে আর কি, সেই করে।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি সেল করে, হ্যাঁ, এই জন্য আমরা রেটটা হাই রাখি এবং খুচরা দেই না।
হ্যাঁ, এই জন্য ভাইদের, হ্যাঁ তবে বাইরে ফোন দিলে, ইমো কলে ফোন দিলে সঠিক রেটটা বলে দেবেন ভাই।
জি, এই দেখেন উন্নাটা পুরো সুতার কাজ করা,
ওকে, একটা কালেকশন দেখেন, ওড়না দেখছেন একদম স্পেশাল না, খুবই চমৎকার কিন্তু। এসটেক্স ইনসা ফেব্রিক, এনাদের প্রত্যেকটা মালের কোয়ালিটি, কারণ এসটেক্স ইনসা একটা ব্র্যান্ড, ন্যাশনাল ব্র্যান্ড নিয়ে কাজ করে।
খুবই চমৎকার, খুবই চমৎকার। এই দেখেন আমরা একটা বানর মাল দিব, বিপুলের, বিপুলের একটা মাল দিব এটা, ঠিক আছে।
আচ্ছা বিপুলের ভাই না, একদম জোস সেই মাল ভাই, খুবই বেশি,
এটার প্রাইস কিন্তু খুবই বেশি, কিন্তু আমরা যে প্রাইসে দিব মাথা নষ্ট।
একবার মাথা নষ্ট প্রাইস দেবেন। হ্যাঁ আচ্ছা, এরে ভাই ঝিলিক মারতেছে খালি, জ্বলতেছে খালি, দেখছেন?
এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ানটা দিচ্ছি আমরা, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ানটা দিচ্ছি গুলবানুর।
ওয়াল বডিতে কাজ করে নাকি ভাই এরকম?
এটা পুরোটা কাজ করা, ঠিক আছে, সিকোয়েন্সের কাজ করা।
ওই রে ভাই একদম সেই মালটা ভাই।
এটাকে বলে পিওর চিননের উপরে কাজ করা, বডিটা হবে পিওর চিনন। এই দেখেন পিওর চিননের উপরে কাজ করা।
ব্যাক পার্টে দেখি আমরা ভাই, ব্যাক পার্টে দেখেন একদম সিম্পলের ভিতরে খুবই জোস কালেকশন।
এই ব্যাকপার্টটা দেখেন, এটা পাঁচটা কালার হবে, ক্যাটলগের মাল, পাঁচটা কালার হবে, পাঁচটা কালার হবে এটা।
যত স্বাস্থ্য যত হেলদি হোক না কেন পাঁচটা কালার হবে, স্বাস্থ্য যত হোক না কেন সবার হবে।
হ্যাঁ, এটা পাঁচটা কালার হবে, প্রত্যেকটা কালারই সুন্দর।
আচ্ছা বলো ভাই, ওড়নাটা দেখি আমরা, ওড়নাটা দেখেন একদম পিওরের ভিতরে ওড়নাটা অসম্ভব সুন্দর ওড়না কিন্তু।
এই দেখেন উন্নাটা দেখেন, অসম্ভব সুন্দর উন্না, উন্নাগুলো পিওর হবে
আচ্ছা
ইনশাল্লাহ। মার্কেট গ্যারান্টি আছে, সারা বাংলাদেশ গ্যারান্টি আছে ইনশাল্লাহ। আমরা যে প্রাইসে দিব কোথাও পাবেন না।
আচ্ছা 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 ওকে,
এই দেখেন এটা কিন্তু গুলবানু, গুলবানু থার্টি ফোর নাম্বার বলিয়াম, এটা গুলবানু থার্টি ফোর নাম্বার বলিয়াম।
গোলবানো। হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটা কিন্তু খুবই সফট একটা কাপড়, একদম সফট, একদম সফট একটা কাপড়। আর এটা কিন্তু পুরোটা সুতা প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে, দেখেন।
আচ্ছা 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 ওকে, খুবই চমৎকার চমৎকার আইটেম ভাই। এগুলো তো আসলে একদম খুবই সফট, গরমে পরে খুবই আরামদায়ক হবে এগুলো ভাই, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাক পার্টটা দেখাচ্ছি। এটা গরম, গ্রীষ্ম, শীত, বর্ষা সব সিজনে পরতে পারবেন ইনশাল্লাহ, এরকম জিনিস। আর এগুলো সব মূলত এগুলো তো পার্টি ড্রেস।
পার্টি ড্রেস। হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুবই ভালো ঈদের জন্য।
হ্যাঁ, এগুলো মূলত পার্টি ড্রেস, ঈদের জন্য এগুলো খুবই ভালো।
আচ্ছা স্পেশাল
আর এগুলো আমাদের ঈদ কালেকশন, এবার ঈদ কালেকশন এগুলো দেখেন, উন্নাগুলো একদম পিওর জর্জেট হবে, খুবই সুন্দর।
দেখছেন? ও না দেখেন একদম ওকে।
আচ্ছা, যেহেতু আমাদের আমরা তো আর সব কালেকশন দেখাতে পারবো না, এত কালেকশন দেখানো সম্ভব না স্বল্প সময়ে।
জি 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 জি,
এখন কিছু বুটিক্সের কালেকশন দেখাইতেছি।
আচ্ছা দুইটা বুটিক্স দেখাবো আমরা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, দেখান ভাই।
হ্যাঁ, দু একটা বুটিক দেখাই। ডিজাইন কিন্তু আমি আগেই বললাম দশ হাজার প্লাস ডিজাইন আছে আমাদের।
এই যে দেখেন ভাই কালেকশন দেখেন বুটিক্স একটা, দেখেন ওয়ান পিস একদম,
এই দেখেন খুবই রিজনেবল প্রাইসে, ডিজিটাল প্রিন্টের উপরে গলায় ওয়ার্ক করা, এটা কিন্তু সুতার কাজ করা পুরাটা।
গলায় দেখেন কিভাবে কাজ করে, একদম চমৎকার কিন্তু, তাই নাকি ভাই? সুতোর কাজ করে অল বডিতে।
হ্যাঁ হ্যাঁ, সুতার কাজ করা।
হ্যাঁ আচ্ছা, প্রাইসটা খুবই কম।
এগুলো চারটা করে কালার হবে, প্রাইস খুবই কম।
হ্যাঁ চারটা করে কালার হবে।
হ্যাঁ, প্রাইস খুবই কম এগুলো।
আচ্ছা ওকে বল ভাই। আরে ওড়নাটা দেখেন একদম স্পেশাল ওড়না কিন্তু একদম।
উন্নাগুলো ইনশাল্লাহ পাঁচ হাত হবে, উন্নাগুলো ইনশাল্লাহ পাঁচ হাত হবে, উন্নাগুলো পাঁচ হাত। এই দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে পাঁচ হাত উন্না, নামাজি উন্না।
ওকে, খুবই চমৎকার নামাজি ওড়না। আচ্ছা
আরেকটা ব্র্যান্ড দেখাচ্ছি, এটা স্টেক্সের।
এক্সটেক্সের। হ্যাঁ
হ্যাঁ, এটা ডিজাইন নাম্বার হলো দশ হাজার উনচল্লিশ, খুবই হিট হয়েছে এটা আমাদের, খুবই হিট হয়েছে। আরেকটা নতুন মাল দেখাচ্ছি ভাই, আপনার বুটিক্সের ভিতরে ডিজিটাল প্রিন্টের ভিতরে কাজ করা, খুবই সুন্দর একটা জিনিস, খুবই সুন্দর।
আচ্ছা নতুন মাল। হ্যাঁ আচ্ছা, এই রে ভাই খুবই চমৎকার, তাই না ভাই?
হ্যাঁ, খুবই সুন্দর, একদম কিন্তু সুতার কাজ করা পুরাটা, সুতার কাজ plus digital print, digital print সুতার কাজ।
কিভাবে কাজ করে দেখছেন, একদম দেখেন একদম খুবই গর্জিয়াস কাজ করা দেখছেন। আর প্রিন্টগুলো কি ভাই, একবারে প্রিন্ট।
অসম্ভব সুন্দর।
শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে ভাই, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ জি জি জি, এটা ওনারা দেখাও,
আর ওড়নাটা দেখেন একদম স্পেশাল ওড়না কিন্তু, ঠিক আছে? প্রত্যেকটা মালের কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
একদম পাঁচ হাত ওনাটা হবে
এসটেক্স ইনসা ফেব্রিকের, এসটেক্স ইনসা ফেব্রিক একটা ব্র্যান্ড বাংলাদেশের ভিতরে।
ইনশাল্লাহ।
এই দেখেন প্রত্যেকটা মাল।
ইনশাল্লাহ আমরা যে ডিজাইন দিতে পারবো মার্কেটে কেউ দিতে পারবে না, সারা বাংলা দিতে পারবে না এই ডিজাইন।
আচ্ছা ভাই বুঝতে পারতেছি ভাই, প্রত্যেকটা মাল আপনাদের কোয়ালিটি আছে মাশাআল্লাহ।
তা আরেকটা বুটিক দেখাইতেছি, এটা দেখাও।
আরটা বুটিক দেখাবেন? হ্যাঁ দেখান।
হ্যাঁ, এটা ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা, দেখেন
ঈদের সময় তো অনেক কালেকশন আসলে সবগুলো দেখাচ্ছি না আমরা, এই মোবাইলে ফোন দিলে এটা মাল দেখেন।
এই দেখেন, এটা কিন্তু, এটাও কিন্তু সুতার কাজ করা, মাল্টি সুতার কাজ করা, খুবই সুন্দর, অসম্ভব সুন্দর একটা জিনিস।
ওয়াও খুবই গর্জিয়াস ভাই।
এটা কিন্তু আপনার প্যানেলও কাজ করা আছে, দেখেন প্যানেলটা, এই প্যানেলটা দেখেন, এটাও কিন্তু প্যানেলে এরকম কাজ করা হবে।
আচ্ছা আচ্ছা প্যানেলটা দেখি। আচ্ছা আচ্ছা প্যানেলটা কাজ করা হবে, হ্যাঁ।
এটা খুবই সুন্দর একটা জিনিস। উন্না দেখাচ্ছি, উন্নাগুলো পাঁচ হাত।
আচ্ছা আচ্ছা ওড়নাটা দেখেন একবারে স্পেশাল ওড়না, দেখছেন?
হ্যাঁ জি, আমি আবারও বলছি, আমাদের কিন্তু ক্যাটলগের ডিজাইন প্রায় দুই হাজার উপরে বই আছে, আর মূলত সব ডিজাইন মিলে দশ হাজার উপরে আমরা ডিজাইন দিতে পারবো আপনাদের।
আচ্ছা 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 দশ হাজার উপরে, হ্যাঁ।
জি জি, এত ডিজাইন আছে
আচ্ছা বলো ভাই, লাস্টে আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনার সব অ্যাড্রেসটা আগে বলে দিন একবার।
আমাদের এখানে। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা ফোন করবেন। আর ইসলামপুর এসে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের দশ, লিফটের টেন, হ্যাঁ জি।
লিফটের টেন, হ্যাঁ লিফটের দশে নামলেই আপনারা পেয়ে যাবেন এসটেক্স ইনসা ফেব্রিক।
আর সবাইকে বলবো আপনারা অন্তত আমাদের এখানে ভিজিট করেন, মাল না নেন, দেখা দেন, ঘুরে দেখা দেন আসলে আমরা কি দেখাইতেছি।
আচ্ছা আর যারা দূর দূরান্তে আছেন এখান তো তারা আসতে পারবেন না, তারা ভাই হ্যাঁ বাইরে আসলে যারা অনেক দূর দূরান্তে আছেন তারা বাইরে ফোন দিবেন, যারা আসতে পারবেন না এখান তো, যারা আসতে পারবেন একবার এসে দেখে যান যে আসলে তাদের প্রোডাক্ট কোয়ালিটি কেমন।
জি জি জি, আমরা চাই যা মানে ভিজিট করলে সবচেয়ে ভালো হয়।
জি জি আচ্ছা আচ্ছা ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম।